আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? এই যে দেখেন আমার কবুতরের খোপের কি অবস্থা, একদম ময়লা হয়ে আছে। আমি পরিষ্কার করতে পারতেছি না শুধু একটাই কারণে। এই যে দেখেন অবস্থা, দেখেন বাচ্চাগুলো কিভাবে আছে। মানে আমি এইগুলোরে না পারতেছি মানে কোনোভাবে প্রোটেস্ট করতে। তবে আমি চিন্তা করছি এর চতুর্দিকে ইট দিয়ে দেব, তারপরে এদেরকে প্রোটেক্ট করার জন্য একটা ব্যবস্থা করে দেব। আপনারা অবশ্যই কবুতরের খোপ সবসময় পরিষ্কার রাখবেন। কবুতরের খোপ পরিষ্কার থাকলে কবুতরগুলো সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।